নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অনেকেই আমরা অ্যাস্ট্রোলজারের কাছে এটা জানতে চাই যে আমাদের সামনের দিনগুলি কেমন যাবে বা কোনো সমস্যা আছে কিনা। এই সমস্ত কিছু বিচার করার জন্য একটি পন্থা আছে, যে চক্রের মাধ্যমে এগুলি বিচার করা হয় তাকে বলা হয় সন্নারি চক্র। জন্মকুণ্ডলীর বিংশোত্তরী মহাদশা এত ডিটেলড এবং সূক্ষ্ম যে দশার দ্বারা বোঝা যায় সামনের দিনগুলো কেমন যাবে। কিন্তু যখন কোনো গ্রহ রাশি পরিবর্তন করে বা নক্ষত্র পরিবর্তন করে আরেকটি নক্ষত্রে আসে, তখন আমাদের জীবনে টেম্পোরারি এফেক্ট দিয়ে থাকে। এই যে গ্রহগুলি বিভিন্ন রাশি বা নক্ষত্রে গমন করে, একে বলা হয় গোচর বা ইংরাজিতে একে বলা হয় ট্রানজিট। নবতারা চক্রে আমরা দেখেছিলাম সাতাশটি নক্ষত্রের কোনগুলি শুভ এবং ইন্ডিভিজুয়াল জন্মকুণ্ডলীর জন্য কোনগুলি অশুভ নক্ষত্র। আজ যে চক্রটি নিয়ে আলোচনা করা হবে সেটি মাত্র ছটি নক্ষত্রের উল্লেখ থাকবে। ছয়টি নারীর সমাহারে গঠিত হওয়ায় এই চক্রটির নাম সন্নারি চক্র। সন্নারি চক্র দেখতে অনেকটা এরকম হয়, যেখানে জন্মনারী, কর্মনারী, সাংঘাতিক, সমুদয়, বিনাশ এবং মানস এই ছটি নারীর উল্লেখ থাকে এবং সন্নারি চক্রটির বিভিন্ন স্থানে এইভাবেই এই সমস্ত নক্ষত্রের নামগুলো লেখা হয়। প্রথমে দেখা যাক যে এই চক্রটি কিভাবে বানাতে হয়। এই চক্রটি বানাতে গেলে প্রথমে আমাদের জন্মনারী থেকে কিন্তু বিচার শুরু করতে হবে। তাহলে কি হবে জন্মনারী? কোনো জাতক জাতিকার জন্মের সময় চন্দ্র যে নক্ষত্রে বসে থাকবে সেই নক্ষত্রের ক্রমিক সংখ্যা হবে জন্মনারীর সংখ্যা। অর্থাৎ অশ্বিনী থেকে রেবতী অবধি, অর্থাৎ এক থেকে সাতাশ নম্বর নক্ষত্রের মধ্যে জন্মকালীন চন্দ্র যে নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রের মান হবে সন্নারি চক্রের জন্মরাশির সংখ্যা। অর্থাৎ যদি কোনো জাতক জাতিকার জন্ম যদি চিত্রা নক্ষত্রে হয়, তাহলে দেখতে হবে চিত্রা নক্ষত্রের সংখ্যা কত। আমরা জানি চিত্রা নক্ষত্রের সংখ্যা চোদ্দ, তার মানে তার জন্মনারীর সংখ্যা হবে চোদ্দ। এবার জন্মনারীর সংখ্যা যা হবে, কর্মনারী হবে জন্মনারীর সাথে ওই সংখ্যার সাথে নয় যোগ করতে হবে, তাহলে পাবো আমরা কর্মনারী। আবার সাংঘাতিক নারী বের করতে গেলে কর্মনারীর সাথে ছয় যোগ করতে হবে। সমুদয় নারী বের করতে গেলে সাংঘাতিকের সাথে দুই যোগ করতে হবে। বিনাশ বের করতে গেলে সমুদয়ের সাথে পাঁচ যোগ করতে হবে এবং মানস নারী বের করতে গেলে বিনাশের সাথে দুই যোগ করতে হবে। একটা এক্সাম্পল দেখা যাক। সাপোজ এটা একটা বার্থ চার্ট, যার মধ্যে নটা গ্রহকে বিভিন্ন জায়গায় প্লেস করা হয়েছে। এখানে দেখানো হয়েছে যে নটি যে গ্রহগুলি আছে তাদের নক্ষত্রের মান কি। এখানে দেখা যাচ্ছে যে চন্দ্র বসে রয়েছে চোদ্দ নম্বর নক্ষত্রে, ঠিক আছে, নিচে তুলা রাশির ঘরে চন্দ্র বসে আছে। এই চন্দ্র বসে রয়েছে চোদ্দ নম্বর নক্ষত্রে, তার মানে এর জন্ম জন্মনারীর সংখ্যা হবে চোদ্দ।
এবার কর্মনারীর সংখ্যা হবে কত? চোদ্দোর সাথে নয় যোগ করতে হবে, অর্থাৎ এর কর্মনারীর সংখ্যা হবে তেইশ। তেইশ নাম্বার নক্ষত্রটা কর্মনারী, ঠিক আছে। সাংঘাতিক নারীর মান হবে কর্মনারীর সাথে ছয় যোগ করতে হবে, তাহলে হবে উনতিরিশ। কিন্তু আমাদের নক্ষত্র সংখ্যা হচ্ছে সাতাশটি, তাই যদি সাতাশের পরে চলে যায় কোনো নক্ষত্রের মানে যোগফল, তাহলে আমরা সেই যোগফল থেকে সাতাশ বিয়োগ করে দেবো, যে সংখ্যাটা পাওয়া যাবে সেটা হবে আমাদের নক্ষত্র সংখ্যা। এখানে সাংঘাতিক নারীর সংখ্যা হবে দু নম্বর নক্ষত্র, অর্থাৎ ভরণী ভরণী নক্ষত্র। এরপরে আসলো সমুদয়। সাংঘাতিকের সাথে দুই যোগ করলে আমরা পাবো সমুদয়, অর্থাৎ চার নম্বর নক্ষত্র মানে রোহিণী। রোহিণী হবে সমুদয় নক্ষত্রের সংখ্যা। এরপরে আসলো বিনাশ, পাঁচ আর চারে নয় হয়, নয় মানে অশ্লেষা, অশ্লেষা হবে বিনাশ নক্ষত্রের মান, এবং মানস হবে এই নয় প্লাস দুই এগারো। তার মানে আমরা দেখলাম যে আমরা জন্ম নারীর বেসিসে আমরা এই সমস্ত নারীগুলোকে বের করলাম বিভিন্ন রকমের সংখ্যা যোগ করে। এইবার আমাদের উচিত হবে যে সন্নারি চক্রের মধ্যে এই বিভিন্ন সংখ্যাগুলোকে বসানো। যেমন এরকম আমরা দেখেছিলাম জন্মনারী চোদ্দ, কর্মনারী তেইশ, সাংঘাতিক নারী দুই, সমুদয় চার, বিনাশ নয় এবং মানস এগারো। এবার আমাদের যে জিনিসটা দেখতে হবে সেটা হলো যে আমাদের জন্মকুণ্ডলিতে কোনো গ্রহ এই সমস্ত নক্ষত্রে বসে আছে কিনা, এটা ফার্স্ট রুল, ঠিক আছে। তো আমরা দেখছি যে এই চার্টটা নিয়ে আমরা দেখেছিলাম যে চার্টটা বাঁ দিকে দেখানো হয়েছে এবং এই চার্টের সন্নারি চক্র ডান দিকে দেখানো হয়েছে। এখানে দেখতে হবে যে এই যে নটা গ্রহ, বাঁ দিকের চার্টের নটা গ্রহ, এরা কি সন্নারি চক্রের কোনো নক্ষত্র কি পেয়েছে? এখানে দেখা যাচ্ছে যে দেখুন মঙ্গল বসে আছে ন নম্বর নক্ষত্রে এবং রাহু বসে আছে তেইশ নম্বর নক্ষত্রে। দেখুন এখানে ন নম্বর নক্ষত্রটি বিনাশ নক্ষত্র এবং তেইশ নম্বর নক্ষত্রটি কর্ম নক্ষত্র, মানে কর্মনারী, একটা বিনাশ নারী আর একটা কর্মনারী, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম যে রাশি চার্টের দুটি গ্রহ যথা মঙ্গল এবং রাহু, এরা দুজন সন্নারি চক্রের দুটো নক্ষত্রকে পেয়েছে। তার মানে ব্যাপারটা হলো জাতক যখন মঙ্গলের টাইম ফ্রেমের মধ্যে দিয়ে যাবে, মানে দশা অন্তর্দশা কিছু একটার মধ্যে দিয়ে মঙ্গল চলেছে, এবং সেকেন্ড রুল হচ্ছে যে মঙ্গল এই নক্ষত্রের উপর দিয়ে যদি গোচরে থাকে, মানে কন্টিনিউয়াস ঘুরতে ঘুরতে মঙ্গল যখনই এই ন নাম্বার নক্ষত্র অর্থাৎ অশ্লেষাতে চলে আসবে, তখন জাতকের বিনাশ নক্ষত্রের মতো এফেক্ট দেবে, ঠিক আছে। আবার রাহু যেহেতু বসে আছে কর্মনারীর নক্ষত্রে, তাই রাহুর বিভিন্ন দশাতে, মানে ধরুন অন্তর্দশা বা মহাদশা, প্রত্যন্তর্দশা, এইরকম দশার মধ্যে রাহু যদি এই তেইশ নাম্বার নক্ষত্রের ওপর দিয়ে ট্রানজিটে থাকে, গোচরে থাকে, তখন কর্মের মানে কর্মনারী এফেক্টেড হবে, যার জন্যে কর্মহানি, কর্মস্থানে অশান্তি ইত্যাদি সূচিত করবে। আর এই বিনাশ নারীতে আগে বলা হলো না, বিনাশ নারীতে হলে পরে শরীর বা ধনসম্পদের ক্ষতি তার সম্ভাবনা থাকে।
এই একই রকমভাবে যদি জন্মনারীতে পাপ গ্রহের গোচর হয় তবে শারীরিক ক্ষতি, অর্থকষ্ট, উদ্যমের অভাব এবং উক্ত গ্রহের দশা অন্তর্দশাকালে হয়ে থাকে। ঠিক আছে? এই একই রকমভাবে যদি সাংঘাতিক নারীর মধ্যে দিয়ে কোনো প্ল্যানেট, যে প্ল্যানেটটা সন্নারি চক্রের কোনো একটা গ্রহ পেয়ে মানে নক্ষত্র পেয়েছে, সেই গ্রহটার মানে সেই নক্ষত্রের ওপর দিয়ে গ্রহটা যখন গোচরে থাকবে তখন বন্ধুত্বের ক্ষতি, শারীরিক ক্ষতি, অর্থ নষ্ট ইত্যাদি হয়ে থাকে। সমুদয় নারীতে গোচরে অর্থ, বৃত্ত, ঘর সংক্রান্ত সমস্যার ইঙ্গিত দেয়। আবার মানস নক্ষত্রে গোচরে মানসিক কষ্টভোগের তীব্র সম্ভাবনা কিন্তু থাকে। ঠিক আছে? এবার তাহলে একটা এক্সাম্পল দেখা যাক। এখানে দেখা যাচ্ছে যে তুলা লগ্নের জাতক, তার চন্দ্র বসে রয়েছে বৃষরাশির ঘরে চার নম্বর নক্ষত্রে অর্থাৎ রোহিণীতে। তাহলে এই চার্টের রেসপেক্টে আমরা যদি সন্নারি চক্র রেডি করি তাহলে তার জন্ম নক্ষত্র হবে চার, কর্ম হবে নয় যোগ করতে হবে মানে তেরো। এইভাবে সন্নারি চক্রটা রেডি হলো। এখানে দেখা যাচ্ছে যে শনি শনি কিন্তু এককভাবে যোগকারক গ্রহ, কারণ শনি তুলা লগ্নের জন্য চতুর্থপতি এবং পঞ্চমপতি, একাধারে কেন্দ্রপতি এবং ত্রিকোণপতি, তাই শনি হচ্ছে যোগকারক গ্রহ। এই যোগকারক গ্রহ বসে আছে কোথায়? ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘর মানে আমাদের ডিজিজ বোঝায়, মানে আমাদের রোগ বোঝায়। ঠিক আছে? এই ছাব্বিশ নম্বর নক্ষত্র যেখানে শনি বসে আছে, এই ছাব্বিশ নম্বর নক্ষত্র উত্তর ভদ্রপদের নক্ষত্র। এই নক্ষত্রটা আমাদের সন্নারি চক্রের পেয়েছে দেখুন বিনাশ নক্ষত্র। তার মানে এই জাতক জাতিকার যখন শনির দশা বা অন্তর্দশা চলবে তখন এক্সিলেন্ট রেজাল্ট দেবে, কারণ ব্যাড প্ল্যানেট ব্যাড হাউসে গুড এফেক্ট দেয়। তো ষষ্ঠ ঘরে শনি যেখানে থাকবে সেখানে ভালো রেজাল্ট একটা দেবে এই লগ্নের জন্যে। ঠিক আছে? কিন্তু দেখা যাচ্ছে যে এই বিনাশ নক্ষত্রে যেহেতু শনির নক্ষত্রটা পড়ে গেছে, তাই এই দশা এক্সিলেন্ট গেলেও তার কিন্তু হেলথ ইস্যু থাকবে। কখন এই হেলথ ইস্যুটা হবে? যখন শনি এই নক্ষত্রের ওপর দিয়ে গোচরে থাকবে তখন হবে। ঠিক আছে? কারণ আমরা জানি যে ষষ্ঠ ঘর মানে আমাদের ডিজিজ বা আমাদের রোগ বাগ এইসব বোঝায়। তো এর মধ্যে দিয়ে যখন শনি ট্রানজিট করবে তখন এদের এই পুরো দশাটাও ভালো কাটলেও, মানে শনির দশা অন্তর্দশা এটা ভালো কাটলেও শনি যখন এখানে গোচরে থাকবে তখন কিন্তু প্রবলেম দিয়ে দেবে, হেলথ ইস্যু দিয়ে দেবে। সন্নারি চক্রের নক্ষত্রের বিভিন্ন অবস্থান ও নবতারাতে নক্ষত্রের চরিত্র থেকে বোঝা যায় দশা অন্তর্দশা কেমন হতে পারে। এছাড়াও দেখা হয় সন্নারিতে বিভিন্ন নক্ষত্র লগ্ন সাপেক্ষে কোন ঘরে বসে রয়েছে। এই কোন ঘরে বসে রয়েছে তার উপর নির্ভর করে কিন্তু আমরা শুভাশুভ বিভিন্ন রেজাল্ট পেয়ে থাকি। ঠিক আছে? আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা আবার অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.